Hello everyone, welcome to PW Bangla. তো এতগুলো পরীক্ষা হয়ে গেছে, আর কেমিস্ট্রিটা সায়েন্সের মেন সাবজেক্টের মধ্যে বাকি আছে। সো এটাকে একদম উড়িয়ে খেলতে হবে। তার জন্য এখন তোকে আমি কতগুলো ইম্পর্টেন্ট সাব টপিক দেবো। আগেই বলছি এক্স্যাক্ট কোয়েশ্চেন নয়, কিছু কোয়েশ্চেনও তোরা পাবি। তার আগে দেখে নে কোথায় পাবি, PW Bangla WhatsApp চ্যানেলে পাবি, ঠিক আছে? এবার তোকে বলছি যে কিভাবে করতে হবে, তারপর আমি আসছি তোর কমপ্লিট রিভিশন নিয়ে। বাট এখন এটা তোদেরকে বলে দিচ্ছি যে কিভাবে এই সাব টপিকগুলোকে কভার করবি খুব কম টাইমের মধ্যে, মানে শুধু আজকের মধ্যে এই টপিকটাকে কিভাবে কভার করতে পারবি। ফর এক্সাম্পল, যেমন দেখ আমি এখানে সাব টপিকগুলো তোকে লিখে দিয়েছি। রেট অফ রিয়াকশনের ডেফিনেশন, অ্যাভারেজ ইনস্ট্যান্টেনিয়াস রেটের মধ্যে ডেফিনেশন বা ডিফারেন্স দুটোই আসতে পারে, ঠিক আছে? রেট ল, রেট কনস্ট্যান্ট হয়ে গেল, order, molecularity, definition, difference, integrated rate equation, zero order আর ফার্স্ট অর্ডারের, ঠিক আছে, জিরো অ্যান্ড ফার্স্ট অর্ডার। তাহলে এগুলো করতে কিন্তু বেশি টাইম লাগবে না, খুব কম টাইমের মধ্যে এগুলো করবি। কোয়েশ্চেন হবে, কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনও দিয়েছি, কিন্তু নিজে একদম এইটুকু টাইমের মধ্যে হাতে লিখে কি করে করতে পারবি, তা না হলে কিন্তু লেখাটা প্র্যাকটিস হবে না, ঠিক আছে? হাতে লিখে এইটুকু টাইমের মধ্যে কি কে করতে হবে। হাফ লাইফ, এবার এইখান থেকে ইন্টিগ্রেটেড রেট ইকুয়েশন হয়ে গেল, তারপর হাফ লাইফ ক্যালকুলেট করা, হাফ লাইফের স্টেটমেন্ট বেস কোয়েশ্চেন আসতে পারে কি জিরো অর্ডারের যেটা হাফ লাইফ তার সঙ্গে মানে টি হাফের সঙ্গে কে এর কি সম্পর্ক, আর ফার্স্ট অর্ডারের ক্ষেত্রে কি হবে, ডিরেক্ট প্রপোর্শনাল কি ইনভার্স প্রপোর্শনাল, মানে টি হাফ যেটা আমরা জানি কি ফার্স্ট অর্ডারের জন্য T half is equal to 0.693 by K, তার মানে independent of initial concentration and T half is inversely proportional to K. এইরকম ভাবে কিন্তু স্টেটমেন্ট দিয়ে কিন্তু খুব জানা প্রশ্ন, কিন্তু একটু যদি ঘোরানো হয় কোয়েশ্চেন তাহলে ওইটাই তোর স্টেটমেন্টের ফর্মে আসবে। তাই জন্য আমি কোয়েশ্চেন না লিখে এক্ষেত্রে প্রথমে সাব টপিক দিচ্ছি, তারপর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেবো এবং তারপর ডিটেল কনভার্সন, রিএজেন্ট আইডেন্টিফিকেশন, এটা আমরা কিন্তু লং রিভিশনে ডিটেল করব, ঠিক আছে? এবার চলে আয় সিউডো ফার্স্ট অর্ডারের ডেফিনেশন এবং উদাহরণ, এক এক মার্কসের কোয়েশ্চেন। আবারও তোদেরকে বলছি, আগেও বলেছি 5 মার্কসটাকে কিন্তু তোরা এইভাবে এক্সপেক্ট করতে পারিস, এইভাবে এক্সপেক্ট করতে পারিস। ইভেন 3 মার্কসটাও কিন্তু এই ফর্মে আসছে, তার মানে একদম কুচো কুচো কোয়েশ্চেন আসছে, যে জন্য কিন্তু আমি সাব টপিক তোদেরকে কভার করাচ্ছি। কোয়েশ্চেন একদম ভেঙে ভেঙে আসবে, তাই জন্য কখনোই 5 মার্কসের কয়েকটা 10টা কোয়েশ্চেন বলে দিলাম, তোরা সেটা করে গেলি, সেটা কিন্তু তোদের জন্য ঠিক হবে না এবং কোয়েশ্চেন সাজেশনও না মেলার সম্ভাবনা থাকবে, ঠিক আছে?
এক্ষেত্রে চলে আসে আরহেনিয়াস ইকুয়েশন, অ্যাক্টিভেশন এনার্জি। এক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম নেই, কোনো রকমই এক্ষেত্রে তোদের কোয়েশ্চেন মিস হওয়ার চান্স থাকবে না, যেভাবে আমি তোদেরকে পড়তে বলছি, ঠিক আছে? এবং লাস্টে সাজেশনও পাবি, ডেফিনেটলি সাজেশনও আছে, ঠিক আছে? এনার্জি প্রোফাইল ডায়াগ্রাম খুব ইম্পর্টেন্ট, অ্যাক্টিভেশন এনার্জি দিয়ে energy profile diagram Arrhenius equation থেকে ডিটেল প্র্যাকটিস করিয়ে দেবো। Effect of catalyst on reaction rate, এটা হয়ে গেল আমাদের কেমিক্যাল কাইনেটিক্স। নেক্সট চলে আয়, আমি একটা উদাহরণ দিয়েছি, এটা হচ্ছে এক্সাম্পল যে কিভাবে তোরা নোট বানাবি, how to make note example, কিসের এক্সাম্পল, নোট বানানোর এক্সাম্পল। এইভাবে লিখলে কিন্তু তোরা মার্কসটা পাবি, ঠিক আছে? এইবার আমি তোদেরকে একটা, এটাও কিন্তু এক্সাম্পল অফ ওয়ান নিউম্যারিক্যাল, এটা জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে? এটা জাস্ট একটা স্যাম্পল কি কিভাবে তোরা কোয়েশ্চেন নিউম্যারিক্যাল প্র্যাকটিস করবি, আমি ডিটেল করাবো, কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু তোকে লিখতে হবে। যেমন গিভেন কি আছে, কি ইকুয়েশন ইউজ করছিস, প্রত্যেকটাতে কিন্তু স্টেপ মার্কিং থাকবে, মাথায় রাখবি, এইভাবে মাথায় রেখে কাজ করতে হবে। Very very important Kohlrausch's লর স্টেটমেন্ট এক্সপেক্টেড, ঠিক আছে? স্টেটমেন্ট এবং তার সঙ্গে যেটা আসবে সেটা হচ্ছে নিউম্যারিক্যাল একসঙ্গে, ঠিক আছে? স্টেটমেন্ট এবং গাণিতিক প্রশ্ন, ঠিক আছে? নেক্সট এখানে কি আসবে না নার্স ইকুয়েশন। নার্স ইকুয়েশন থেকে একটা প্রশ্ন এক্সপেক্টেড, নার্স ইকুয়েশন থেকে নিউম্যারিক্যাল কোথায় গেল? ইয়েস, এখান থেকে আমাদের একটা নিউম্যারিক্যাল এক্সপেক্টেড হয়ে গেল, এখান থেকে একটা numerical. Faraday's law statement and numerical, ঠিক আছে? স্টেটমেন্ট অ্যান্ড নিউম্যারিক্যাল করতেই হবে, এখানে কোনো রকম আলাদা অপশন নেই, করতেই হবে, ঠিক আছে? নিউম্যারিক্যাল। এবার তোর এখানে কি এসে গেল না, এখানে সেল পোটেনশিয়াল ফাইন্ড করা, ঠিক আছে? ই not sell তোকে ক্যালকুলেট করতে হবে, E cathode minus E anode করে। আর একটা কি হবে, সেল ইকুয়েশন দেওয়া আছে, রিপ্রেজেন্টেশন লিখতে হবে, সেল রিপ্রেজেন্টেশন দেওয়া আছে, সেল ইকুয়েশন লিখতে হবে। এই পার্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সল্ট ব্রিজের কাজ, ঠিক আছে? সল্ট ব্রিজের কাজ, এই যে সল্ট ব্রিজের ফাংশন অফ সল্ট ব্রিজ, এইগুলো ছোট ছোট ফর্মে প্রচুর কোয়েশ্চেন আসার সম্ভাবনা আছে। কন্ডাক্টেন্স থেকে প্রশ্ন আসতেই পারে, ইউনিট থেকে কোয়েশ্চেন আসবে, যেগুলো তোদেরকে আলাদা করে লিখে নিতে হবে। টুক করে যে কটা তোর এখানে প্যারামিটার আছে তার ইউনিট থেকে এক এক মার্কসের কোয়েশ্চেন আসার প্রচণ্ড সম্ভাবনা আছে। হয়ে গেল কাহানি। এবার তো চলে আয় কোঅর্ডিনেশন কম্পাউন্ড। কোঅর্ডিনেশন কম্পাউন্ডে মেন তোর আসবে কি থেকে, নমেনক্লেচার হয়ে গেল, এটা রিফ্লেক্ট হচ্ছে না, ভাল লাগছে না, এটা করি। নমেনক্লেচার হয়ে গেল, লিগ্যান্ড কি ধরনের হয়, ঠিক আছে, monodentate, bidentate, tridentate, ambidentate, ligand কি ধরনের হয়। তারপর এখানে তোর এসে গেল ওয়ার্নার্স থিওরি থেকে ভীষণ কোয়েশ্চেন আসার চান্স আছে। Valence bond theory, valence bond থিওরিতে মেন যেটা আসবে সেটা হচ্ছে শেপ হাইব্রিডাইজেশন, একদম আলাদা করে লেখা আছে শেপ হাইব্রিডাইজেশন, সেটা ইনার অরবাইটাল না outer orbital complex, strong field কি উইক ফিল্ড লিগ্যান্ড খেলছে কিভাবে হবে, সেই জায়গাটা দিয়ে কিন্তু তোকে খেলতে হবে। যদিও লিগ্যান্ডের যে ফিল্ড স্ট্রেংথ সেটা আমরা বলি কিন্তু ক্রিস্টাল ফিল্ড থিওরি থেকে, সেটা আসে বেসিক্যালি ক্রিস্টাল ফিল্ড থিওরি থেকে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রেও কিন্তু আমাদের ওই পয়েন্টটা অ্যাপ্লাই করতে হয়, ভিভিটিতেও কিন্তু আমরা ওই কনসেপ্টটা অ্যাপ্লাই করে করি, যদিও এই থিওরিটা এর পরে আবিষ্কার হয়েছিল। যাই হোক, অত ডিটেলে যাওয়ার এখন দরকার নেই। এই যে T2G EG ওয়ালা, মানে অক্টাহেড্রাল স্প্লিটিং, টেট্রাহেড্রাল স্প্লিটিং, ঠিক আছে, এই পার্টটা এবং এর বেসিসে ম্যাগনেটিক মোমেন্ট, এর বেসিসে ম্যাগনেটিক মোমেন্ট, কি বলছি বুঝতে পারছিস? এর বেসিসে ম্যাগনেটিক মোমেন্ট, ঠিক আছে, হয়ে গেল কাহানি ম্যাগনেটিক মোমেন্ট। নেক্সট চলে আয়, এখানে আইসোমারিজম হয়ে গেল। এই যে ম্যাগনেটিক প্রপার্টি লেখাই আছে, এখানে আলাদা করে লেখাই আছে magnetic property, isomerism, chelation already যেটা বললাম চিলেট ইফেক্ট, ঠিক আছে। এরপর তুই এখানে চলে আয়, এই পার্টটা এখানে আমাদের এখন করতে হবে না, এই পার্টটাকে আমি এই মুহূর্তে ক্রস করে দিলাম, ঠিক আছে। তার মানে যেটা তোদের করতে হবে কালার, কালার কি কি কারণে হতে পারে, ডিডি ট্রানজিশনের জন্য হতে পারে, আর একটা কি হতে পারে চার্জ ট্রান্সফার। চার্জ ট্রান্সফার মানে যেটা তোর কি ক্ষেত্রে দেখা যায়, যে KMnO4 বা K2Cr2O7 এর ক্ষেত্রে যেটা দেখা যায় কি ligand to metal charge transfer, LMCT, এই জায়গাটা করতে হবে। হয়ে গেল। এবার চলে আয় এদিকে অর্গ্যানিকের, অর্গ্যানিকটা মাঝখানে ঢুকে গেছে, ডি ব্লকটা পরে আছে, ঠিক আছে। অর্গ্যানিকের ক্ষেত্রে আমি তোকে জাস্ট কতগুলো নেম রিয়াকশন বলে দিচ্ছি, যেগুলো খাতার মধ্যে কিন্তু রেডি চাই যখন তুই কি করবি না ফুল রিভিশনে বসবি, ঠিক আছে। হিন্সবার্গ টেস্ট হয়ে গেল, carbylamine, Hofmann versus Gabriel method of synthesis, ডায়াজোনিয়ামের পুরো ডিটেল চার্ট আমার কাছে চাই, অ্যানিলিনের প্রতিটা এক্সেপশন কিন্তু নাইট্রেশন এক্সেপশন হয়, হ্যালোজিনেশনের মধ্যে স্পেশালি তোকে যেটা করতে হবে ব্রোমিনেশন, ঠিক আছে, দুরকমভাবে হয়, একটা ট্রাইব্রোমো হয় আর একটা অর্থ এবং প্যারা হয়, যেটা প্রোটেকশন করে করা হয়। এগুলো করেছিস, এটা জাস্ট আমি তোকে কি কনসেপ্টগুলো বলে দিচ্ছি, এগুলো খাতায় যেন রেডি থাকে বিফোর your class. হয়ে গেল। এবার হচ্ছে method of preparation of aliphatic amine হয়ে গেল। এবার এফসি রিয়াকশন হয় না কেন, অ্যানিলিন এফসি রিয়াকশন দেয় না কেন, সেটার কারণটা আসতে পারে স্টেটমেন্ট বেস কোয়েশ্চেনে, স্টেটমেন্ট বেস মানে ব্যাখ্যা করো, হয়ে গেল। এরপর তোর এখানে আরও কিছু কিছু রিয়াকশন আছে যেগুলো আমি ক্লাসে ডিসকাস করব। মেনলি বলে দিলাম যে হফম্যান থেকে হাই চান্স আছে কি হফম্যান থেকে কোয়েশ্চেন আসবে, এবং ডায়াজোনিয়াম তো আমাদের লাগবেই যে কোনো কনভার্সনে, যে কোনো কনভার্সন করতে যাবি ডায়াজোনিয়াম লাগবে, হয়ে গেল। এখানে তোদের জন্য আমি কিছু কিছু নেম রিয়াকশন লিখেছি, যদিও একটা দুটো এখানে ওয়ার্ডগুলো ইংলিশে লেখা আছে, don't worry about that, কেন কি এই পার্টটা তো ভাই তোর সেমই থাকবে, ঠিক আছে, তোকে মেন খেলতে হবে এই পার্টে, ঠিক আছে। তো বুঝতেই পারছিস এই পার্টের সঙ্গে ইংরেজি বাংলার কোনো সম্পর্ক নেই। প্রত্যেকটা নেম রিয়াকশন ইম্পর্টেন্ট, যে নেম রিয়াকশন যেগুলো ডিটেল কি বলছি না 2-3 মার্কসের, 3 মার্কস নয় 2 মার্কসের শর্ট নোট হিসেবে আসতে পারে, সেটা তোকে আমি এখানে বলে দিলাম, ফাইন। এরপর দেখ এখানে আমার কিছু হ্যান্ড রিটেন পার্ট আছে, এটা আমি হ্যান্ড রিটেন দিতে বাধ্য হয়েছি, তো কিছু কারণ আছে, হ্যান্ড রিটেনই দিয়েছি, ঠিক আছে? তো এবারে সেইটা ভালো করে করে নিবি। প্রতিটার জাস্টিফিকেশান আছে, প্রতিটা কিন্তু জাস্টিফিকেশান আছে। 12টা কোয়েশ্চেন এখানে করা আছে। এবার এখানে আরও কয়েকটা নেম রিয়াকশন করা আছে। এরপর চলে আয় ডি। ডির ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ডি ব্লকের ক্ষেত্রে মেন পিরিয়ডিক ট্রেন্ড, সবকটা পিরিয়ডিক ট্রেন্ডই করতে হবে, লেখা আছে এখানে দেখে নিবি। পিরিয়ডিক ট্রেন্ডগুলোকে তোকে ডি ব্লকে করে নিতে হবে, ঠিক আছে? ডি ব্লকের পিরিয়ডিক ট্রেন্ড হয়ে গেল। এরপর চলে আয় aldehyde ketone carboxylic acid. Aldehyde ketone carboxylic অ্যাসিডের অলরেডি নেম রিয়াকশনগুলো ওখানে দেওয়া হয়ে গেছে, যে যে ইম্পর্টেন্ট নেম রিয়াকশন আছে সেগুলো দেওয়া হয়ে গেছে। আর একটা আমি এখানে স্পেশালি মেনশন করছি যেটা হাই চান্স আছে, সেটা হচ্ছে পার্কিন রিয়াকশন, ঠিক আছে? পার্কিন রিয়াকশন এবছর আসার কিন্তু হাই চান্স আছে, ঠিক আছে? যেমন হয়ে গেল ক্লিমেনশন হয়ে গেল, উলফ কৃষ্ণার হয়ে গেল, স্টিফেন হয়ে গেল, ইটার হয়ে গেল। এগুলো প্রতিটা কমন রিয়াকশন যা বলছি যেগুলো লিখতে থাক, প্রতিটা কমন রিয়াকশন, তার সঙ্গে পার্কিন আসার হাই চান্স আছে। আর এখানে অ্যামোনিয়া ডেরিভেটিভের সঙ্গে যে রিয়াকশনগুলো হয় প্রতিটা অ্যামোনিয়া ডেরিভেটিভের সঙ্গে হয়ে গেল। এবার টলেন্স ফেলিংস ডিফারেন্স, কি করে অ্যালডিহাইড কিটোনকে অ্যালিফ্যাটিক এবং অ্যারোমেটিক অ্যালডিহাইডকে ডিফারেন্সিয়েট করা যায়। আর একটা very very important reaction, that is iodoform. High chance আছে আয়োডোফর্ম থেকে ডিফারেন্ট ফর্মে কোয়েশ্চেন আসার। তো কিছু কিছু যতটা তোকে আমি আজকে বললাম, এইচবিজেড হাই চান্স আছে এইচবিজেড থেকে কোয়েশ্চেন আসার, ঠিক আছে? তো এরপর তুই এখানে চলে আয়। এক্ষেত্রে বাকি যেটা আমাদের থাকছে সেটা হচ্ছে কি না ফাইনাল কনভার্সনস এবং এক একটা রিএজেন্ট আইডেন্টিফাই করা। এই পার্টটা আমি প্র্যাকটিস সেশনে করাবো। ততক্ষণ যে অ্যাসাইনমেন্টটা দিলাম সেই অ্যাসাইনমেন্টটা নিজে ফটাফট করে ফেল। Thank you.